আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, পরীক্ষিত ইমানের রূপ, পরিকৃত ইমান কাকে বলে, আজ এমন একটি আশ্চর্য আকর্ষণীয় ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ঘটনাটি এতটা আকর্ষণীয় ও এতটা করুণ যে আপনার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠতে পারে। তা আসুন শুরু করা যাক। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন যে মিশরের একজন ক্ষুধার্তরী একজন কাফের বাদশা ছিলেন, যার নাম ছিল ফিরাউন, বা এই ফেরাউন নাম বলে আমরা সকলেই যাকে চিনি। তো এই ফেরাউনের একজন দাসী ছিল, সে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, কিন্তু ঈমান তো লুকিয়ে রাখা যায় না, তাই তার ঈমান গ্রহণের সংবাদটা আর লুকানো থাকলো না, পৌঁছে গেল সেই ফেরাউনের কান পর্যন্ত। আর সেই দাসীর দুই কন্যা সন্তান ছিল, একজন দুগ্ধপয়ী আর একজন সবেমাত্র হাঁটতে শিখেছে। ফেরাউন তাকে ডেকে পাঠালো, অতঃপর একজনকে তেল আনতে বলল, একটি বড় কড়াই আনতে বলল। তারপর আগুন জ্বালিয়ে কড়াইয়ে তেল ঢালা হলো। তেল যখন গরম করে টকবক করে ফুটতে লাগলো, তখন ফেরাউনের দরবারে সেই দাসীকে ডাকা হলো। তখন ফেরাউন বলল যে তুমি ইচ্ছা করলে এই গরম উত্তপ্ত তেলকে গ্রহণ করতে পারো, আবার ইচ্ছা করলে ধনসম্পদ ভোগ করতে পারো। বলো তোমার কি মত? তুমি যদি আমাকে খোদা বলে মানো, আমাকে মেনে চলো, তাহলে তোমাকে সোনা দানায় ভরিয়ে দেব। আর যদি মোসার খোদাকে খোদা হিসেবে মানো, তাহলে এই ফুটন্ত তেলে তোমাকে ডুবে মরতে হবে। প্রথমে তোমার বাচ্চাদেরকে, পরে তোমাকে ডুবে মরতে হবে। কিন্তু আল্লাহ বিশ্বাসী সেই নারী সেদিন কি বলেছিলেন জানেন? বলেছিলেন, এ তো আমার দুজন সন্তান মাত্র, যদি আমার আরো সন্তান থাকতো তাহলে তাদেরকেও আমি এই আগুনে জ্বলতে দেখেও আমি পিছপা করতাম না। সুতরাং তোমার যা খুশি তুমি তাই করো। তারপর ফেরাউন প্রথমে বড় মেয়েটাকে তুলে সেই টকবগে ফুটন্ত তেলে ঢেলে ফেলে দিল। বলুন তো প্রিয় ভাই বোনেরা, সেই দৃশ্যটা কতটা করুণ হতে পারে। একটি জীবন্ত বাচ্চাকে সবেমাত্র হাঁটতে শিখেছে, সেই বাচ্চাটাকে জীবন্ত টকবগে ফুটন্ত তেলে ফেলে দিল। সঙ্গে সঙ্গে সেই মেয়েটি পুড়ে ভস্ম হয়ে গেল। এই দৃশ্য দেখে ইমানদার সেই মা কিছুটা ভড়কে গেল। চোখের সামনে যখন সে সন্তানকে ফুটন্ত তেলে ঝলসে দিতে দেখলো, তার চিৎকার শুনতে পেল, তখন মায়ের আত্মা কেঁপে উঠল। আল্লাহ তাআলা তখন অনুগ্রহ করে তার চোখের সামনে থেকে অদৃশ্য পর্দাটা তুলে দিলেন।
তখন সেই মা তার সন্তানের আত্মাকে বেরিয়ে যেতে দেখতে পেল। দেখলো সে আত্মা উজ্জ্বল নূরময়। আত্মা উড়ে যেতে যেতে বলল, মা, ধৈর্য ধারণ করো, বেহেশত প্রস্তুত রয়েছে। তারপর উপস্থিত করা হলো দুগ্ধপায়ী দুধ পান করে সেই ছোট্ট শিশুটাকে। তারপরে সেই শিশুটাকে মায়ের কোল থেকে টেনে হিঁচড়ে নিয়ে নিল এবং সেই ছোট্ট দুগ্ধপায়ী শিশুটিকেও মায়ের সামনে ফুটন্ত তেলে ছুঁড়ে ফেলে দিল। এখন বলুন তো প্রিয় ভাই বোনেরা, এই দৃশ্যটা কতটা করুণ হতে পারে, কতটা কষ্টের, কতটা বেদনার হতে পারে। তখন এই ইমানদার নারী আরো ভয়ে, বেদনায়, মমতায় কেঁপে উঠল। কিন্তু এবার আল্লাহ তাআলা তার চোখ থেকে আদৃশ্যের পর্দা আবারও তুলে নিলেন। মা তাকিয়ে দেখলো তার সন্তানের যে প্রাণ, আত্মাটা উড়ে যাচ্ছে। যেতে যেতে বলে যাচ্ছে, মা, মা, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, জান্নাত, জান্নাত প্রস্তুত রয়েছে। অতঃপর ফেরাউন এই ইমানদার নারীকে, এই দাসীকে জ্বলন্ত কড়াইয়ে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে সে ইমানদার দাসীটি পুড়ে শেষ হয়ে গেল। একই সঙ্গে তিনটে জীবন্ত প্রাণকে এই জালিম ফেরাউন টকবগে ফুটন্ত তেলে পুড়িয়ে তাদেরকে শেষ করে দিল। তাদের হাড়গুলোকে মাটিতে পুঁতে ফেলা হলো। এই ঘটনা দু হাজার বছর পরে যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাস হইতে দু রাকাত নামাজ পড়ে আকাশের দিকে যাত্রা শুরু করলেন, তখন বেহেশতের সুগন্ধি পেয়ে বললেন,
ভাই জিব্রাইল, এই সুগন্ধি, এই খুশবুটা কোথা থেকে আসছে?
তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই সুগন্ধি ফিরাউনের সেই দাসীর কবর থেকে আপনি পাচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাটির মাধ্যম থেকে আমাদের অনেক কিছু শেখার বা শিক্ষণীয় বিষয় আছে। দেখুন কেমন ইমান ছিল সেই দাসীটির, কেমন ইমান ছিল সেই নারীর। এ চোখের সামনে নিজের ছোট ছোট দুটো বাচ্চাকে, সন্তানকে তাকে জ্বালিয়ে দেওয়া হলো, গরম টকবগে তেলে ছেড়ে দেওয়া হলো। চোখের সামনে দুটি বাচ্চা মারা গেল, তবুও ইমান তার অটুট ছিল, ইমান ত্যাগ করেননি। এবং পরিশেষে তাকেও সেই জ্বলন্ত টকবগে তেলে ফেলে দেওয়া হলো, তবুও সেই ইমানটা হারাননি। এই ছিল তার ইমানের পাওয়ার। আজ আমরা সামান্য কিছু টাকার জন্য, সামান্য দুনিয়ার স্বার্থের জন্য নিজেদের ইমানকে বিক্রি করে দিই, নিজেদের ইমানকে আমরা হারিয়ে ফেলি দুনিয়ার মায়ায় মহাব্বতে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।